জানু, কি করো তুমি?
দেখতেছো না কি করতেছি?
জানু, আসো একটা কাপড় ব্লগ বানাই।
হুম, নাও।
হ্যালো গাইস, আমার বউকে দেখো।
গাইস, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং ফলো করেন। কে রে, ওইটা ফেলাইছ কেন? ও যাইলো।
এই, এবার সাবান কিসের?
আর কিসের শব্দ হবে? ওই বদমাইশগুলো মনে হয় কি বা কি আইডি করতেছে ওই ঘরে। চলো তো দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলো তাড়াতাড়ি চলো। এই, তোমাদের দুজনের সমস্যা কি?
হেই, ওখানে এভাবে করলে কি হবে? দাঁড়াও, আমি করছি। রে, তোর দুজনের সমস্যা কি? এই আর কই না, এই যে এই সব করছে।
আমি করিনি।
তোর জন্য কি এই বাড়িতে একটুকু থাকতে পারবো না? হ্যাঁ, একটুকু কি শান্তি পাবো না বাড়ি? শোন তোরা, আমি আর তোর বাপ 2 দিনের জন্য বেড়াবি যাচ্ছি, আর বাড়িতে আমি 2 দিন পরে আসবো। আর যদি আইসি দিয়ে যে ঘর মর আওলা ঝালা কর, তারপর তো বুঝতেছি কি হবে। ঠিক আছে, আসো, আমি আর তুমি এখন বেড়াবি যাবো।
জান, তোমার রেডি হওয়া হয় নাই? আসো তাড়াতাড়ি আসো।
আরে আমি একটু সাইজিলে দাঁড়াও। দেই হেনা আসো তো, তোমার একটু চুলটা আসছে দেই। এ আমরা চলে গেলাম, তোরা ঠিক ভাই থাইস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাও তোমরা, কিছু হবিলা না, আমি ঠিক ভাই থাকবো না। এই বীর তো হাতে পাইছি শালা সাপড়ি নো গার্লসের বাচ্চা। খোল প্রতিবন্ধী, নো গার্লসের গেঞ্জি খোল। তোর মতো সাপড়ি টুকার জন্য গ্রামে আমার একটুকু মান সম্মান নাই, শালা সাপড়ির বাচ্চা।
আমি আব্বু কয়া দেব নে।
তুই যে আব্বু কব, তোর আব্বু কেন আসবে নে?
পড়া বাদ দিয়ে গেম খেলে।
এ শোন, তুই যদি মাইরটা না খাবি চাইস তাহলে আমার পাগুলি ভালো করে টিপি দে। পাও টেপ তাড়াতাড়ি, পাও টেপ ভালো করে, পাও টেপ। এ কি পাও টিপা হচ্ছে তোর? মাথা ধরছে, আর মাথাটা একটু টিপি দে। দেই সুবীর দে সর। দেহি এটি কি টিপতেছো? হ্যাঁ, কি টিপতেছো? ভালো করে টেপে।
আমি আব্বু কয়া দেব নে।
এ না মাথা খাইলো রে, আবার করছে বলে, ও বলে আব্বু কয়া দিবি। তোর আব্বু কি তোকে বাঁচাবি নি? তোর আব্বু কি তোকে বাঁচাবি নি?
আর এসব কি? হ্যাঁ, কি কি এইগুলি? কিসের নো গার্লস? কি এইগুলি? হ্যাঁ, কি এইগুলি? তুই কি এসব নো গার্লস পড়া বাদ দেবো? এগুলি কি আমাকে বোঝা, এগুলি কি? আর তুই জানিস নিয়ে যে এইটা দেখলি যে আমার মিজাজ খারাপ হয়। তুই কি টিকটক করবো? হ্যাঁ, তুই কি টিকটক করবো? দেই।
বড় ভাই, এত কিছু করছু তো কিচ্ছু কইনি। তুই আমার ইমোশনলি খেলছু ভাই, তোকে বড় ভাই সম্মান দিছি আমি। তুই নো গার্লস খেলছু।
তুই আমার গায়ে হাত দিলু, বড় ভাইয়ের গায়ে হাত দিলু, ওয়াক থু। তোক তো আজকে খাইছি রে মধু।